ব্রহ্মবৈবর্তপুরাণব্রহ্মখন্ডের সপ্তদশ অধ্যায়। দেবগণ সেই ব্রাহ্মণকে নিকটে দেখে গাত্রোত্থান করে সমাদর করলেন, কিন্তু তারা বিষ্ণুমায়ায় মোহিত হয়ে ব্রাহ্মণকে শ্রী হরিনারায়ণ বলে বুঝতে পারলেন না। সেই ব্রাহ্মণ এবার মধুর বাক্যে দেবগণকে সম্বোধন করে বলতে লাগলেন, হে দেবগণ, এই কন্যা উপবর্হণের ভার্যা চিত্ররথের তনয়া। ইনি অতিশয় শোকার্তা হয়ে স্বামীর জীবন প্রার্থনা করছেন। এখন কিরূপ কার্যের অনুষ্ঠান করা উচিত? আপনারা সময়ানুসারী বাক্য আমাকে বলুন। এই তেজস্বিনী সাধ্বী সকল দেবতাকেই শাপ প্রদানে উদ্যতা হয়েছেন। আমি আপনাদের মঙ্গলের জন্য এসে বহুক্ষণ বুঝিয়ে ক্ষান্ত রেখেছি, আর আপনারাও যে শ্বেত দ্বীপে গিয়ে শ্রীহরির স্তব করলেন, কিন্তু কি জন্য সেই পরমেশ্বর বিষ্ণু এখনও এখানে এলেন না? তিনি পশ্চাৎ পশ্চাৎ গমন করবেন বলে যে আকাশবাণী হয়েছিল, কি জন্য এই বাণী মিথ্যা হলো? ব্রাহ্মণের কথা শুনে জগৎগুরু ব্রহ্মা বলতে লাগলেন, আমার পুত্র নারদ শাপগ্রস্ত হয়ে উপবর্হণ নামে গন্ধর্ব হয়ে জন্মলাভ করে। পুনরায় আমারই শাপ হেতু যোগবলে দেহত্যাগ করেছে। আমি বলেছিলাম ইনি পৃথিবীতে লক্ষ যুগ লক্ষ যুগ কাল পর্যন্ত থেকে পুনরায় শূদ্রযোনি প্রাপ্ত হয়ে পরে আমার পুত্র হবেন। হে দ্বিজোত্তম, নির্ধারিত কালের এখনও কিছু অবশিষ্ট আছে, তাতে এখন আরও সহস্র বৎসর আয়ু হতে পারে। এখন শ্রীকৃষ্ণের প্রসাদে স্বয়ং আমি এর জীবনদান করব এবং যাতে এর শরীরে পুনরায় অভিসম্পাত প্রবেশ করতে না পারে তারও উপায় করব। দ্বিজবর, আপনি যে বললেন হরি এখানে আসেননি, তাহলে সেটা সম্পূর্ণ ভুল, কারণ তিনি সর্বব্যাপী ও সর্বাত্মা। সুতরাং তার আবার শরীর কি? তিনি স্বেচ্ছাময় পরম ব্রহ্ম, ভক্তের প্রতি অনুগ্রহবশত দেহ ধারণ করেন। তিনি সকল কিছু দেখছেন এবং জানছেন। সেই সনাতন সকল স্থানেই বিরাজমান। বিষ শব্দে ব্যাপ্তি এবং নু শব্দ হচ্ছে সমস্ত বোধ বা জ্ঞান। এই জন্য পণ্ডিতগণ সেই সর্বব্যাপী সর্বাত্মাকে বিষ্ণু বলে থাকেন। যে পুরুষ অপবিত্র বা পবিত্রই হোক, সকল অবস্থাতেই সেই বিষ্ণুকে ভক্তিভরে স্মরণ করেন, তার বাহ্য ও অভ্যন্তর পবিত্র হয়। দ্বিজবর, যে ব্যক্তি কোনো বৈদিক কর্মের আরম্ভে, মধ্যে ও শেষে বিষ্ণুকে স্মরণ করেন এবং তার সেই কর্ম অঙ্গহীন হলেও সম্পূর্ণ হয়, তারই আজ্ঞায় আমি জগতের স্রষ্টা, হর জগতের সংহারকর্তা এবং ধর্মকর্মের সাক্ষী হয়েছেন। কাল আর যার আজ্ঞায় ভীত হয়ে লোকদের সংহার করে, যম পাপীগণকে শাসন করে এবং মৃত্যু সকলকেই আক্রমণ করে। যে আদ্যা প্রভৃতি সকলের প্রসবকর্ত্রী ও সকলের ঈশ্বরী, তিনিও তার আজ্ঞা সভয়ে পালন করেন। জয় রাম, জয় রাম। গুরু কৃপাহি কেবলম।